হ্যালো গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছ সর্ষের ক্ষেত একটু, এটা আমাদের। আর আমি আলু খেতে এসেছি শাক তুলতে। এই যে অলরেডি একটু একটু শাক তুলেছি, কোথায় দেখা যাচ্ছে না এই যে। আর আমি আর পাকা বুড়ি এসেছি শাক তুলতে। পাকা বুড়ি কোথায় মুখটা? এই যে পাকা বুড়ি খালি আলুর ইসেতে, আলুর গাছে খালি ধাক্কা খায়। আর সমান সমান আলুর গাছ পাকা বুড়ির সঙ্গে। আয় এদিকে আয়, আমার কাছে আয়। না যাবে না, একা একা খেলবে। এরকম জমি পাইছে কি আর লাগে। মাঠের মধ্যে খেলতে খুব ভালোবাসে পাকা বুড়ি। পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি, আস্তে আস্তে যা, হ্যাঁ। আর শাক তুলতে এসছি, আর আলু খেতে শাক তুলবো। তো এই শাকগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর তোমরা কে কে খাও অবশ্যই কিন্তু জানাও। এ মা, পাকা বুড়ি চলে গেছে ওইখানে, আর আসবা না, হ্যাঁ, এদিকে পড়ে যাবা না হলে। সব বুঝে এখন পাকা বুড়ি, বলতেও পারে অনেক কিছু। পড়ে গেলে সেটাও বলতে পারে, খাবে সেটাও বলতে পারবে, ডেইরি মিল্ক কে খাবে সেটাও বলতে পারে। তো যাই হোক, এবার শাকটা তুলি। অলরেডি শাক একটু তুলেছি, আর ভাবলাম যে ভিডিওটা করি। এ মা, এই যে বললাম না পড়ে যাবা, যাও পিছাও, এখানে আসতে হবে না তোমাকে, হ্যাঁ যাও পিছাও, যাও পিছাও, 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 পিছাও। হ্যাঁ তুমি এখানে থাকো, হ্যাঁ তুমি এখানে থাকো, ওই দিক দিয়ে যাও, ওইদিকে যাও, এখানে থাকো, ওইদিকে যাবা না, হ্যাঁ ঠিক আছে। আর হচ্ছে এই যে শাকগুলা, এগুলো এখন একটু ফুল হয়ে গেছে, ফুলগুলো ফেলে দিয়েও খাওয়া যাবে কিন্তু। আর শাকগুলো কিন্তু খেতে অনেকটা ভালো লাগে। এই শাকগুলো সাধারণত আলু খেতেই হয় বিশেষ করে, আর এই শীতের দিনে এই শাকগুলা অনেকটা হয়। আর এই শাকগুলো এমনি জঙ্গলেই হয় কিন্তু, এই শাকগুলা খেতে কিন্তু অনেকটা টেস্টি লাগে। এই দেখো, এই শাকগুলো কচি কচি আছে এখনও, হালকা ফুল হয়েছে। তো এই হচ্ছে। আর আলু ক্ষেত দেখতে পাচ্ছ, আলু ক্ষেতটা ঢোসা ধরে গেছে। এটা পুরোটা আমাদের আলু ক্ষেত, এটা আমাদের আলু ক্ষেত। এখান থেকে ওই পর্যন্ত একবারে 25 বিঘা আলু ক্ষেত আছে, সবগুলোই কিন্তু ঢোসা ধরে মরে গেছে। তার জন্য কিন্তু মনটা অনেকটা খারাপ রয়েছে আমার। আর কি করব, তো আলু গাছ একটা তুলে দেখাই তোমাদের কীরকম হয়েছে। এই যে কোনোটাই হয়েছে, কোনোটাই নাই, আবার আলু গাছ এরকম অবস্থা হয়ে গেছে। তো কী করব, শাক তুলি। আর এখানে কিন্তু অনেকগুলো সর্ষে শাক ছিল, ঠিক আছে, কিন্তু ওই দিকেরগুলো খেতে খেতে শেষ, আর এগুলো হচ্ছে ছিল বাকি, তাই জন্য এগুলো ফুল হয়েছে। আর এগুলোর বীজ হবে, ফুল হয়েছে, এগুলোর কিন্তু হবে বীজ। আর পাকা বুড়ি ওই যে দেখো জুতোতে হচ্ছে মাটি ভরছে, এগুলোই হচ্ছে বাচ্চাদের খেলা। আর এখন ওরা কি জীবন কাটাচ্ছে ওরা কিন্তু নিজেও জানে না এখন। হ্যাঁ এদিকে তাকাও পাকা বুড়ি, তুমি কি করছো ওখানে, কি করছো ওখানে? না শোনা, মাটিগুলো ধরে না, মাটি ধরবা না, ফেলে দাও, হ্যাঁ চোখে আসবে, চোখটা নাহলে খারাপ হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ সুন্দর করে জুতোটা পরো, হ্যাঁ আর জুতোটা খুলবা না, হ্যাঁ। এই যে পাকা বুড়ি এখন আমাদের জুতাও পরতে পারে। একটু হাসি দাও তো শোনা। এই যে পাকা বুড়ি হাসিটা কেমন লাগলো সবার অবশ্যই জানিও। আর ওই যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের শনি মন্দিরটা, যেটার ভিডিও করেছিলাম অলরেডি, শনি মন্দিরটা। আর ওই হচ্ছে আমাদের জল দেওয়া হচ্ছে, ওই দেখো।
আর এটা হচ্ছে পুকুর, একটা ছোট্ট পুকুর। না, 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 ওদিকে যাবা না, যাবা না, ভূত আছে এদিকে, ভূত। যাবা না, হ্যাঁ? ওইখানেই থাকো। হচ্ছে ব্যাপার, শাক এখন তুলতে থাকি। আর আমার মা, হ্যাঁ, আর আমার মা রসুন লাগিয়েছে, রসুনের অবস্থা খুব খারাপ। এই দেখো, এখানে রসুন লাগিয়েছে, এই যে রসুনগুলো, এগুলো খুব খারাপ অবস্থা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন শাক তুলি, শাক তোলা কমপ্লিট হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। শাক তুললাম, আর তুলতে ইচ্ছা করতেছে না, এগুলাই হয়ে যাবে। এই শাকগুলো খেতে ভীষণ ভালো লাগে, আর গরমের দিন আসলে এই শাকগুলো পাবো না। আর আমার মা রসুন লাগিয়েছে, এই দেখো রসুনের অবস্থাও কেরোসিন হয়ে গেছে একবারে। এখান থেকে শুরু করে এই যে একবারে লম্বা লাইন, আবার এখান থেকে এইদিকে, এই যে এদিকেরগুলো আবার মরে গেছে। এই যে রসুন লাগিয়েছে, কীরকম রসুন। আসো। আর বাঘাবুড়ি এখান থেকে নড়াচড়া বন্ধ করে দিচ্ছে।